পূর্ব মেদিনীপুরের এগরা পাঁচরোল গ্রামে তিনশো বছরের পুকুর সংস্কার করতে গিয়ে হাত কাটা ও পায়ের পাতা কাটা কাঠের গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি উদ্ধার হওয়াকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। গ্রামবাসীরা বলছেন, গ্রামে বালকেশ্বর শিব মন্দির আছে, তার সামনেই চৌধুরী পরিবারের একটি একশো কুড়ি একরের পুকুর রয়েছে। সেই পুকুর অর্ধেন্দু ত্রিপাঠীদের দান করেন চৌধুরী পরিবার। কিন্তু ওই পুকুর সংস্কার করার জন্য মাটি তুলে পাড় বানানো হচ্ছিল। সেই সময় সোমবার সকাল নটা নাগাদ মাটি খুঁড়তেই দেখা মেলে হাত ও পায়ের পাতা কাটা কাঠের গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি। মূর্তিটি অনেকটাই পুকুরের জলের কারণে ক্ষয়ে গিয়েছে। তবুও গ্রামবাসীদের মনে গৌরাঙ্গ মহাপ্রভুর এইভাবে আগমনে খুশি। কিন্তু কিভাবে এত বছর পরেও এই মূর্তির আবির্ভাব, তা নিয়ে পাঁচরোল গ্রামে চাঞ্চল্য ছড়িয়েছে।
মজুর আসলে খাটতে জানো চাচা, সঙ্গে সঙ্গে দান করে দিয়েছেন।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।